হাসপাতালে নির্যাতিত তরুণী ডাক্তারের ছাত্রীর ওপরে পাশবিক অত্যাচার ও খুন করার প্রতিবাদে অবশেষে ষষ্ঠ দিনের মাথায় পানিহাটির ডাক্তারদের পক্ষ থেকে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল। দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে সকাল থেকেই পানিহাটি রাজ্যের সাধারণ হাসপাতালের ইমার্জেন্সি বিভাগ চালু রেখেও আউটডোর পরিষেবা সম্পূর্ণ বন্ধ রেখে পানিহাটি রাজ্যের সাধারণ হাসপাতালের ডাক্তার ও নার্স ও স্বাস্থ্যকর্মীরা অবস্থান বিক্ষোভ শুরু করে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তারপরেও বলছি যে আমি একটু দেখা করে বেরিয়ে যাবো, একটু দেখা করে বেরিয়ে যাবো।
দিদি, এতক্ষণ দাঁড়িয়ে রইলেন, কি দেখলেন?
হ্যাঁ, এই তো সব কিছু বন্ধ তো, সকাল থেকে এসছি, আউটডোর বন্ধ।
আউটডোর
তারপর মনে করেন এক ডাক্তারের সঙ্গে কথা বললাম, উনি বললেন যে ইমার্জেন্সিতে গিয়ে দেখান, ওষুধ লিখে দেবে, নিয়ে যান। আজকে 4 দিন ধরে শরীর খারাপ, বৃষ্টির জন্য আসতে পারে।
কে হন?
আমার শাশুড়ি, হ্যাঁ মা, শাশুড়ি মা।
আপনার মা হন?
তাই এখন ওখানে আমি এসেছি শিমুলতলা গির্জা থেকে।
কোত্থেকে আসছিলেন? তা আজকের জন্য আউটডোর বন্ধ রেখেছে বললো।
হ্যাঁ, আজকে কালকেও বন্ধ থাকবে বলেছে, আজকে কালকে বন্ধ।
আচ্ছা,
এখন শুক্রবারে যদি আসি শুক্রবারে পাবো নাকি তাও জানি না, এখন ওখানে দেখায়।
কেন বন্ধ বললো?
এই তো আরজিকর কি হয়েছে সেটা নিয়ে, ওই মেয়েটা মারা গেছে সেটা নিয়ে।
আপনার নাম?
আমার নাম লিপি বর্মন,
ওনার নাম?
লক্ষ্মী বর্মন।
সুন্দর।
মেয়েরা কেন ইনসিকিওর? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। মেয়েরা কেন ইনসিকিওর? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। মেয়েরা কেন ইনসিকিওর? জবাব চাই, জবাব দাও।
লোগো রেডি কর, লোগো রেডি কর।
জবাব চাই, জবাব দাও।
সুপারের bike.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
স্যার, কি বলবেন এই নির্যাতিতা পরিবারের উদ্দেশ্যে এবং এই পাশবিক অত্যাচারের বিরুদ্ধে?
বলার কোনো ভাষা নেই তো, কি বলবো আর। আমরা কিছু বলার ভাষাটাই হারিয়ে ফেলেছিলাম। 3-4 দিন আমি কিছু বলিনি, আমাদের ডক্টররা যা বলেছে শুনেছি, আর এটা নিয়ে আর কিছু বলার নেই। এই রকম ব্রুটাল একটা ঘটনা নিয়ে কি বলবো আমি, বলুন। আজকে ডাক্তাররা মানে স্বতঃস্ফূর্তভাবে তারা বলছেন যে আমরা এই আমাদের তরফ থেকে একটা প্রতিবাদ করতেই হবে, কিছু বলার নেই, ভাবা যাচ্ছে না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।